ওম জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োঃ শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। আজকে আমরা আবার পুরনো সাধুদের জীবনের ডালি নিয়ে হাজির। আজকে আমরা যে সাধুর সম্বন্ধে শুনব, বলবো, তিনি হলেন স্বামী শান্তানন্দজি মহারাজ। শান্তানন্দজি মহারাজের নাম আপনারা অনেকেই শুনেছেন, আমিও তাকে চোখে দেখিনি, তবে অনেক মহারাজের কাছ থেকে তার কথা শুনেছি। তো সেইগুলোকে নিয়েই রোমন্থন করব। স্বামী শান্তানন্দজি মহারাজ তার যখন জন্ম হয় তখন কিন্তু শ্রী শ্রী ঠাকুর স্থূল শরীরে ছিলেন, মানে আঠারোশো চুরাশি সালে। তো স্বামী শান্তানন্দজি তার ডাক নাম ছিল খগেন। না, খগেন মহারাজ তিনি ছোট বয়সেতেই তার প্রথম থেকেই জীবনের ইচ্ছা যে সে সাধু হবে। তো ওই ঠাকুর তো বেশি দিন হয়নি, তা সুতরাং তার পার্ষদেরা সবাই ছিলেন, মাও ছিলেন সেই সময়তে। তা তার শুনেই দক্ষিণেশ্বরেতে গেছেন, যেতেন মাঝে মাঝে গিয়ে ঠাকুর যে ঘরে বসতেন সেখানে গিয়ে বসে থাকতেন। তারপরে কখনো বা কাকুরগাছি যেতেন। তো এরকমভাবে ঠাকুরের সব ভক্তদের সঙ্গে তার দেখা হতো, কথাবার্তা বলতেন, জিজ্ঞাসা করতেন, এরকম ছিল। তারপর খবর নিয়ে যখন জানলেন যে শ্রী শ্রী মা আছেন জয়রামবাটিতে, তখন তিনি জয়রামবাটিতে গেলেন। জয়রামবাটিতে গিয়ে মাকে বললেন, মা, আমার ইচ্ছা আমি সাধু হব, আমার মন্ত্রদীক্ষা হয়নি, আমাকে মন্ত্রদীক্ষা দাও, আর আমার ইচ্ছা সাধু হব। তো মা তো সব বুঝতে পারেন ছেলেদের কথা, ছেলেদের কি অবস্থা, কি চায়। মা তাকে মন্ত্রদীক্ষা দিলেন জয়রামবাটিতে। সেটি উনিশশো সাত সালে। উনিশশো সাত সালে মা জয়রামবাটিতে এই শান্তানন্দজি মহারাজকে মন্ত্রদীক্ষা দিলেন। তার সঙ্গে সঙ্গে তার হাতে গেরুয়া কাপড়ও দিয়ে দিলেন। তিনি মঠে এলেন। সেই সময়েতে বারাণসী অদ্বৈত আশ্রমেতে মহাপুরুষ মহারাজ বোধহয় ওখানে ছিলেন, তো সেখানে সোজাসুজি গেছেন। তার ইচ্ছা যে কাশী যাবেন, তো মা বললেন যাও ওখানে তারও কাছে যাও। আর বলেছিলেন বোধহয় যে রাখালের কাছ থেকে বিরজা হোম করে বিধিবদ্ধ সন্ন্যাস নিয়ে নেওয়ার জন্য। তা উনি গেলেন গেলেন যখন গেলেন অদ্বৈত আশ্রম, বারাণসী অদ্বৈত আশ্রমে, সেখানে গিয়ে সেখানে তারক মহারাজ ছিলেন, মানে স্বামী শিবানন্দজি। তিনি তাকে সন্ন্যাস নামটা দিয়ে দিলেন শান্তানন্দজি। এরপর রাজা মহারাজের কাছে, অর্থাৎ স্বামী ব্রহ্মানন্দজি মহারাজের কাছে তিনি বিরজা হোম করে বিধিবদ্ধ সন্ন্যাস নিলেন। সন্ন্যাস তার যখন হলো সেটি হচ্ছে উনিশশো একুশ সাল। এরপর তিনি ওই বারাণসী আশ্রমেতেও ছিলেন, মঠেও এসেছেন। বারাণসী আশ্রমেতে তিনি প্রায় ছ বছর ওখানকার মহন্ত হয়েছিলেন। তারপর উনিশশো আটত্রিশ থেকে উনিশশো চুয়াল্লিশ ছিলেন বারাণসীর মহন্ত। আর উনিশশো উনপঞ্চাশ সাল থেকে তার শরীরের শুরু হলো রোগ, অসুস্থ হতে শুরু করলেন। এর আগে একটি কথা, যখন মায়ের কাছে ছিলেন মাঝে মাঝেই মায়ের কাছে যেতেন, কি অনেক দিন করে থাকতেন, মায়ের সঙ্গে কথা হতো, মায়ের সেবা করতেন, এরকম ছিলেন। তো একদিন তার মনে হয়েছে, যখন যা যা ইচ্ছা হয় মাকে বলতেন। মাকে বলছেন, মা তুমি তো আমার আপনার, অতএব তোমাকে ছাড়া কাকে বলবো? তো মাকেই সব বলতেন, মাও খুব ভালোবাসতেন। তো একদিন হঠাৎ মাকে জিজ্ঞাসা করছেন শান্তানন্দজি, মা এখন নয় তুমি আছো, তুমি আমাকে, আমি যা যা দরকার হয় তোমাকে বলি, তুমি আমার প্রশ্নের উত্তর দিয়ে দাও, কিন্তু যখন তুমি থাকবে না তখন কি হবে? তখন আমি কাকে জিজ্ঞাসা করব? ভীষণ সরল মানুষ ছিলেন এই শান্তানন্দজি। তো তখন মা তাকে বললেন, দেখো ছেলের কথা, থাকবো না কেন রে, এই তো রয়েছি তো, যখনই দরকার হবে তখনই আমাকে জিজ্ঞাসা করবে। তখন বলল, না তুমি যখন থাকবে না তখন কি করব? তখন মা বুঝতে পেরেছে। মা বললেন, এখন যেমন আমাকে জিজ্ঞাসা করো আমি তোমাকে উত্তর দিই, ঠিক তেমন তখনও আমাকে জিজ্ঞাসা করবে, আমি মনে উত্তর দিয়ে দেব। অর্থাৎ তখন মা বলে দিলেন যে যখন আমি যখন আপনার সশরীরে থাকবো না তখনও যদি জিজ্ঞাসা করেন তাহলে পরে মনে উত্তর তিনি দিয়ে দেবেন।
তো এরকম ভাব চলে। যখন তিনি অসুস্থ হলেন, অর্থাৎ উনিশশো উনপঞ্চাশ সাল, তখন অনেক দিনের বিভিন্ন রকম চিকিৎসায় বা ইত্যাদি করে জানা গেল যে তার টিবি হয়েছে। তখনকার দিনে টিবি ছিল দুরারোগ্য ব্যাধি। তো তিনি ওখান থেকে এসে রাঁচি স্যানাটোরিয়ামে থাকতেন। হালকা হালকা তখন দেখা যাচ্ছে বা কেউ কেউ সাসপেক্ট করছেন এমন আর কি। তো রাঁচি স্যানাটোরিয়ামে থাকতেন, ওখানে একটা আলাদা সুন্দর ঘর করে দেওয়া ছিল, তিনি নিজে সাধন ভজন করতেন না থাকতেন। ভীষণ জপ করতেন, কারোর সঙ্গে বেশি কথাবার্তা বলতেন না, মনে মনে জপ করতেন। কেউ এলে তার সঙ্গে খুব হাসি খুশিভাবে কথা বলতেন, প্রত্যেকে ভালোবাসত তাকে, সকলের কাছে তিনি খুব আপনারজন ছিলেন। তো এরকম রাঁচি স্যানিটোরিয়ামে তিনি রয়েছেন। তা সেই সময় প্রথম টিভি আবিষ্কার হয়েছে, টিভি, টেলিভিশন। তা এবার ওখানে কতগুলো ছেলে মহারাজের কাছে মাঝে মাঝে আসে আসে, মহারাজ যেমন দরকার হয় করে দেয়। তো একদিন এসে মহারাজের কাছে গল্প করছে, মহারাজ আজকে আমাদের এখানে একটা নতুন জিনিস এসেছে, তাতে এই মানুষজন হেঁটে বেড়াচ্ছে, কথা বলতেছে, সব শোনা যায়, সব দেখা যায়। মহারাজ তো খুব মনোযোগ সহকারে শুনলেন, শুনে বলছেন হাঁটছে, চলছে, কথা বলছে, তাই কখনো হয় নাকি? কথা তো শোনা যায়, আমিও শুনেছি, রেডিওতে শোনা যায়, রেডিও শুনেছি। তাহলে না, একদম হাঁটছে, চলছে, কথা বলছে, সব দেখা যাবে, শোনা যাবে, জীবন্ত। সেটা আবার কীরকম যন্ত্র? বলে আপনি একদিন চলুন, আপনাকে দেখাবো। তা তোমাদের তোমাদের যন্ত্রটা কখন চলে? তা বললো এরকম ওই সময়তে চলে, একটা সময় বলেছে বিকেলবেলার দিকে বা যখন বিকেলের দিকে বোধ হয়। তো তো মহারাজ বলছে ঠিক আছে যাব, খুব বাচ্চাদের মতন তার উৎসাহ, যাব। তো সেই ছেলেরা তাকে নিয়ে গেছে। নিয়ে গিয়ে দেখেছি সত্যিই তো এরকম বড় একটা বক্সের মতো, তার ভিতরে এরকম করে দেখা যাচ্ছে, সেই হাঁটছে, চলছে, ফিরছে, কথা বলছে, বিভিন্ন রকম ভাব। তখন তখন টিভির যেমন যেমন সব প্রোগ্রাম ছিল, তার এরকম কোনো একটা প্রোগ্রাম তিনি দেখছেন, একদম একদম হাঁ করে দেখছেন, অবাক হয়ে দেখছেন। তারপর খানিকটা পরে যখন হয়ে গেছে তখন ফিরে এসেছে। ফিরে আসার পর তার মনে হচ্ছে আচ্ছা এরকমও সম্ভব। তো এরকম এটা নিয়ে চিন্তা ভাবনা হয়েছে। তো আসার সময় বলেছিল কালকে আবার আসবো।
তা এরপর পরের দিনকে যখন আবার ছেলেরা তাকে ডাকতে গেছেন যে এরকম মহারাজ চলুন তাহলে আজকে যাব, তখন বলছেন যে না আমি আজকে আর যাব না, তোমরা যা তোমরা যাও, আমি আর যাব না। তো অনেক করে বলে মহারাজ আপনি যাবেন বলেছিলেন চলুন। না না আমি যাব না। তো কিছুতেই আর যেতে চাইছেন না। তারপরে দুদিন পরে হঠাৎ ছেলেদেরকে ডেকে বললো, এই আজকে তোদের ওখানে যাবো, নিয়ে যাবি? বলে হ্যাঁ। তা বলে তাকে নিয়ে গেছে। নিয়ে গেলেন, খানিকক্ষণ দেখলেন, অল্পক্ষণ একটুখানি দেখার পরই বলে চলো আমি ফিরে যাই বলে ওকে নিয়ে আবার নিজের ঘরে চলে এসেছে। তারপর সে ছেলেটি জিজ্ঞাসা করছে, আচ্ছা মহারাজ আপনি প্রথম দিন গেলেন, দেখলেন, খুব আনন্দ পেলেন, আপনি বললেন আমি আবার আস কালকেও আসবো, কিন্তু আপনি তো গেলেন না, আমরা অনেক করে বললাম তবু গেলেন না, আবার আজকে আপনি আমাদেরকে আপনি নিজে নিজেই ডেকে আমাদের সঙ্গে গেলেন এবং দেখলেন, শেষ না করেই একটুখানি দেখেই চলে এলেন, ব্যাপারটা কি বলুন তো? তখন বলছেন, দেখ আমি একটা শব্দ শুনতে পাই তো, তা আমার একটা মনে হচ্ছিল যে যখন ওই টিভিটায় দেখছিলাম তখন কি ওটা বন্ধ হয়ে গিয়েছিল নাকি, তারপর মনটা খারাপ হয়ে গিয়েছিল, আবার একবার পরীক্ষা করার জন্য এই আজকে গিয়েছিলাম, গিয়ে দেখলাম যে না ঠিকই আছে, সেটি শব্দটি যেমনকার তেমন হয়। এই শব্দটি মানে হলো মহারাজ অনাহত ধ্বনি শুনতে পেতেন। যোগী যারা, তারা এই অনাহত ধ্বনি শুনতে পান। কোনো একটা বস্তুকে আঘাত করলে তবে শব্দ হয়, কিন্তু আঘাত না করেও কোনো একটা শব্দ এটি আমাদের ভেতরে চলছে, আমরা প্রত্যেকেই হয়তো শুনতে পাবো ইচ্ছা করলে। যোগীরা এই যোগের দ্বারা এটিকে শুনতে পায়। তা ওই শান্তানন্দজি উনি ছোটবেলা থেকে শুনতে পেতেন। তা উনি মনে করতেন যে এই শব্দটি বোধহয় সবাই শুনতে পায়। ওনার ধারণা ছিল না যে এটি সকলের নয়, সকলের জন্য নয়, এটি সবাই পারে না শুনতে। তো একদিন আমাদের প্রভানন্দজি মহারাজ, তিনি মহারাজের সঙ্গে দেখা করতে গেছেন। তো প্রভানন্দজির সঙ্গে অনেকক্ষণ কথাবার্তা হলো, হয়ে তখন মহারাজকে বলছেন, হ্যাঁ গো তুমি ওই শব্দটা শুনতে পাও তো? কীরকম ভাব শব্দটা হয় বলো তো, কি সুন্দর বলো। মহারাজ বলছে, মহারাজ কোন শব্দ তুমি শুনতে পাও না? ওই যে একটা ঘোম করে একটা শব্দ হয় ভেতরে। বলছে না তো মহারাজ আমি তো শুনতে পাই না। সে কি তুমি শুনতে পাও না? অন্য একজন কেউ জিজ্ঞেস করে, হ্যাঁ তুমি শুনতে পাও না? বলে, না মহারাজ শুনতে পাই না। আচ্ছা আমি তো শুনতে পাই, তাহলে এটা খারাপ নাকি? বলছে না মহারাজ খারাপ নয়, তো ভালো।
তো এত সরল মানুষ ছিলেন তিনি, তা ওইটি উনি শুনতে পেতেন। তার প্রভানন্দজি মহারাজকে বলেছিলেন, দেখো তুমিও চেষ্টা করো শুনতে পাবে, তুমিও চেষ্টা করো শুনতে পাবে। তো মহারাজ যখন একবার আলমোড়ায় যাচ্ছেন তপস্যা করতে, মহারাজকে প্রণাম করে যাচ্ছেন যে মহারাজ এরকম অল্প কিছুদিনের জন্য সুযোগ পেয়েছি, আলমোড়া যাব, শ্যামলাতাল আলমোড়া যাব, তা ওখানে গিয়ে একটু সাধন ভজন করার ইচ্ছা, আপনি আশীর্বাদ করুন। তো বললে হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, তুমি যাও, ভালো করে জপ করবে আর দেখবে তুমিও শুনতে পাবে, আর একটু করে দুধ খাবে, শরীরটা ঠিক বল রাখার দরকার, তা নাহলে সাধন ভজন হয় না। বলে উনি দশটা টাকার নোট একটা মহারাজের হাতে দেন, এটা নিয়ে রাখ, দশ টাকা নয় কুড়ি টাকা, কুড়ি টাকার নোট একটা দেন, এটা রাখো, তুমি ওখানে একটু করে দুধ খাবে আর জপ ধ্যান করবে। তো মহারাজ ওখানে গিয়ে ওই টাকাটি বোধহয় আর খরচা করেননি, রেখেই দিয়েছিলেন স্মৃতি হিসাবে। পরে আমাদেরকে বলছেন যে সেটি আমার কাছে এখনও আছে। তো যাই হোক, তো উনি এরকম ভাবতেন সবাই বোধহয় এই শব্দ শোনে, কিন্তু উনি শুনতে পেতেন। তা যেহেতু ওই শব্দটা শুনতে পেতেন, টিভি দেখতে গিয়ে টিভিতে এত তন্ময় হয়ে গেছেন যে ওই শব্দটি হচ্ছে কিনা তার খেয়াল ছিল না, সেই জন্যই সঙ্গে সঙ্গে আর যাব না বলেছিলেন। তারপরের দিন গিয়ে আবার দেখলেন যে না, তাই তো যখন এই মনে করছি তখন শব্দ শুনতে পাচ্ছি, তাহলে শব্দটি চলছে। এই শান্তানন্দজি মহারাজ ছিলেন। তারপর বেলুড় মঠেতেও অনেক দিন ছিলেন। বেলুড় মঠে যখন থাকতেন, ওই স্বামীজির মন্দিরটা আছে, স্বামীজির যে সমাধি মন্দির, তার সামনেই প্রেমানন্দ ভবন, ওইখানে তিনি থাকতেন। আর নিচে বসে থাকতেন, বসে বসে খালি চুপচাপ বসে আছেন, চোখটা পিটপিট করতেন, মাঝে মাঝে বন্ধ করছেন, মাঝে মাঝে খুলছেন, আর মুখটা বিড়বিড় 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 করতেন, মুখটা নড়তো, ঠোঁটটা একটু একটু করে নড়তো। তো একদিন চেতনানন্দজি মহারাজ তা প্রণাম করতে এসেছেন মহারাজকে। তা এই ছোবে না ছোবে না, মানে যে দূর থেকে প্রণাম করবে। তো অন্যজন পাশ ওনার সেবক বলছে, তা প্রণাম করেছে, মহারাজ আশীর্বাদ করুন আমায়। তখন মহারাজ খানিকক্ষণ ওই চলছে, এক চোখ পিপিট করছেন আর মুখ ঠোঁটটা নড়ছে, জপ করো জপ করো, ব্যাস আর কোনো কথা নেই। যে আসতো মহারাজের কাছে, যে যিনি আসতেন তা ওই একটাই কথা, খালি জপ করো। আর নিজেও জপ করে যাচ্ছেন, অন্যকেও বলতেন জপ করো, তাহলে সব হবে। মনে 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 জপ করে যাওয়া, কারুর সঙ্গে কোনো গল্প নেই বা কিছু নেই। কেউ কথা বললে হেসে হেসে তার সঙ্গে কথা বলছেন, তাকে খুব সর্বত্রই তিনি যেন মাকেই দেখছেন, সকলের মধ্যেই মাই আছেন। আর মা তো তার মার কাছে দীক্ষা পেয়েছিলেন, আর খালি জপ করে যেতেন। জপাত সিদ্ধি মা বলেছেন কি না।
তো এই মানুষটি যখন টিবি হয়, টিউবারকিউলোসিস, তখন উনি জানতেন না যে ওনার টিবি হয়েছে। তো একজন ব্রহ্মচারী মহারাজের তার কাছে পোস্টিং হয়েছে, তাকে বলে দেওয়া হয়েছে যে দেখো তুমি মহারাজের সেবা করবে, কিন্তু মহারাজ যেন কখনো না জানেন যে তার টিবি হয়েছে। তুমি জানো, কিন্তু মহারাজ যেন না জানেন, না একদম বুঝতে না পারেন, তোমাকে একদম মন প্রাণ দিয়ে সেবা করতে হবে। তো সেই ব্রহ্মচারী তখন গেল, হ্যাঁ মহারাজ নিশ্চয়ই আমি চেষ্টা করব। তো সেই মহারাজের সেবা করে। তো মহারাজও ব্রহ্মচারীর প্রতি খুব ভালোবাসা, কোনো খাবার জিনিস ভালো কিছু আসলে খাচ্ছেন উনি, ব্রহ্মচারীটা খাবে না, আহা, উনি খেয়ে খেতেন, খেয়ে বলতে, বুঝলে গো তুমি একটু খাও, এটা তুমি খাও, এসব আমি তোমাকে খাইয়ে দিই। হয়তো অনেক সময় এঁটো কাটাই এঁটোই খাইয়েছেন, তার নিজের হয়তো খাওয়া খেতে খেতেই ব্রহ্মচারীকে খুব ভালো, বুঝলে এটা খুব আনন্দ, খুব ভালো লাগে, খুব স্বাদ, খুব সুন্দর স্বাদ, তুমি একটু খাও বলে খাইয়ে দিচ্ছেন। ব্রহ্মচারী সেই সময় হয়তো ভাবছে যে মহারাজের তো টিবি হয়েছে, এই টিবি রোগ, তার এঁটোটা খাবো, আমার আবার কিছু হবে কি না জানি না। ঠিক আছে, আমিও তো সাধু হতেই এসেছি, শরীর যায় যাবে, আমি তো তার সেবা করতে এসেছি, ঠাকুরের ঠাকুরের ভক্ত এবং তার সন্তান, তার সেবা করা মানে তারই সেবা করা। মাকে তো দেখিনি, মায়ের সন্তানের সেবা করছি, তার মায়েরই সেবা, যা হয় হবে। ও খেয়েও নিত। কোনো সময় বললো, তুমি এক কাজ করো, নিচে শুয়ো না, তুমি আমার পাশেই শো, পাশে এখানেই শুয়ে পড়ো, বিছানাতেই এখানেই আমার পাশে। তো পাশেই শুতে বলছে, তিনি পাশেই শুচ্ছেন। এরকম বা মহারাজের সঙ্গে খুব একবারে ঘনিষ্ঠভাবে মিশে রয়েছেন তিনি, সব সময়তে চলছে। একটা সময়তে মহারাজের রোগের প্রকোপটা একটু বেড়েছে। তখন বড়রা ঠিক করলেন যে ওই সিমলায় তখন একটি খুব বড় টিবি হসপিটাল ছিল, সেখানে মহারাজকে নিয়ে যাওয়া হবে। তো মহারাজকে কিছু বলা হয়নি, মহারাজকে বলা হয়েছে যে মহারাজ আপনাকে একটুখানি এই চেঞ্জের জন্য পাহাড়ি একটা জায়গায় নিয়ে যাওয়া হবে, খুব ভালো হবে, সেখানেতে চিকিৎসাও হবে আর আপনার, তো এইসব বুঝিয়ে বুঝিয়ে নিয়ে যাওয়া হয়েছে। মহারাজ যখন সেখানে গিয়ে পৌঁছেছেন, খুব খোলামেলা, খুব ফ্রি মানুষ ছিলেন। ওখানে পৌঁছে গিয়েই তিনি চুপচাপ হয়ে গেছেন। কিন্তু তিনি কখনো বুঝতে যাতে না পারেন যেটা টিবি হসপিটাল, সেরকমই ব্যবস্থা করা হয়েছে। তা গিয়ে যাই হোক তিনি চুপচাপ হয়ে গেছেন, কোনো কারোর সঙ্গে কথা বলছেন না, খাচ্ছেন না, অল্প একটু করে খাচ্ছেন আর চুপচাপ ঘরের মধ্যে আছেন।
তারপরে একদিন গেল, ব্রহ্মচারী তো খুব চিন্তা, মহারাজের কি হলো, মহারাজ হঠাৎ করে কি তাহলে বুঝতে পেরে গেছেন তার টিবি হয়েছে এবং তিনি কি মানে কোনো শরীর ছেড়ে দেওয়ার সংকল্প করেছেন নাকি? এরপর একদিন গেল, দুদিন গেল, তিন দিন গেল, ব্রহ্মচারীরও মন খুব খারাপ। সকলেই সকলেই বলছে প্রথম দিন দেখলাম মহারাজের বেশ সুন্দর কথা বলছেন, বেশ সব ফুর্তিতে রয়েছেন, আনন্দে রয়েছেন, হঠাৎ এটা কীরকম কেন হলো? চুপচাপ, কোনো কথা নেই, বার্তা নেই, অল্প করে খাচ্ছেন আর চুপচাপ বসে আছেন চোখ বুজে। তিন দিন পর তারপর যখন ব্রহ্মচারী এলো, তখন ব্রহ্মচারী দিকে তাকে হাসতে হাসতে, কি তুমি কেমন আছো, ভালো আছো তো, এসো এসো বলে তাকে ডাকছে। খুব হাসি খুশি মহারাজ। ভাবছি যে কি হলো, যে হ্যাঁ মহারাজ আমি ভালো আছি, আপনি কেমন আছেন মহারাজ? হ্যাঁ তাহলে আপনি দুদিন তিন দিন আমরা খুব কষ্টে ছিলাম, আপনার কি হলো বুঝতে পারছি না, আপনি কোনো কথা বলছেন না, ভালো করে খাওয়া দাওয়া করছেন না, আমাদের খুব মানে দুঃখ হচ্ছিলো মহারাজ, খুব কষ্ট হচ্ছিলো, কি হচ্ছিলো বুঝতে পারছি না মহারাজ, কি হয়েছিল আপনার মহারাজ জিজ্ঞেস করছি। তখন শান্তানন্দজি ধীরে ধীরে বললেন, শোনো বসো বলছি। বসিয়ে তারপর তাকে বলছেন, দেখো তোমরা আমাকে বুঝতে না দিলেও আমি জানি আমার টিবি হয়েছে, আর টিবি দুরারোগ্য ব্যাধি, এতে মানুষ বাঁচে না সেটাও আমি জানি। আমার টিবি হয়েছে বলে আমার কোনো দুঃখ নেই, আমার কোনো দুঃখ নেই, কিন্তু অনেক পরে আমি জেনেছি, আর তার আগে যা যা হয়েছে, এই তুমি একটা বাচ্চা ব্রহ্মচারী, তোমাকে আমি কত আমার এঁটো খাইয়েছি, তোমাকে পাশে নিয়ে পাশে শুইয়েছি, আমার কাশি হয়েছে কত এসেছি ইত্যাদি হয়েছে, তা আমার খুব দুঃখ হলো যে আমার টিবি হলো, আমার টিবি হোক ক্ষতি নেই, আমি তো বুড়ো হয়েছি, যাব ভালোই, কোনো অসুবিধা নেই, মায়ের কাছেই চলে যাব। কিন্তু এই বাচ্চা ব্রহ্মচারীটা, তার যদি টিবি হয়ে যায় তাহলে আমার বদনাম হবে যে মা, যে এই এর জন্যই এরকম ভাব হয়েছে, এই জীবনটা পুরো বাকি এখনো। তো সেই জন্য মায়ের কাছে খুব প্রার্থনা করছিলাম। মা আমাকে বলেছিলেন তো যে যা জিজ্ঞাসা করবে তার তিনি উত্তর দেবেন, সেই জন্য মায়ের কাছে খুব প্রার্থনা করছিলাম যে মা কি হবে, এরকম ভাব অবস্থা। তো তারপরে বলছি, তারপর কি হলো মহারাজ? বললো এই তিন দিন পর মা আমাকে বলেছেন, মা এসেছিলেন, মা বলে দিয়েছেন। মা কি বললেন মহারাজ? বলছে মা বলেছেন যে তোমার আর কিছু হোক না হোক তোমার টিবি হবে না, তোমার টিবি হবে না, তুমি টিবিতে তোমার শরীর যাবে না।
আমি মাকে বললাম, মা বেশ ব্যাস আমি নিশ্চিন্ত, মা বলে দিয়েছে আমিও নিশ্চিন্ত, আর কোনো আমার কোনো চিন্তা নেই, এখন আমি আনন্দে রয়েছি। তো সেই সেবক, যিনি সেবক ছিলেন, তার এখন বয়স একশো পেরিয়ে গেছে, এখনও তিনি বেঁচে আছেন। এবং তিনি বলেন, মায়ের আশীর্বাদ আছে, আমি আর কিছুতে মরি না মরি, টিবিতে আমি মরব না। তো এখনও তিনি বেঁচে রয়েছেন, বিদেশে একটা সেন্টারেতে থাকেন। তো সেই সেবক আমাদেরই এক সাধু, আমাদের সঙ্গে এখন সবথেকে এজেড সাধু। তো এই সেই সিধা সেই শান্তানন্দজি মহারাজ। তারপরে সেই শান্তানন্দজি মহারাজকে পরে বেলুড় মঠে নিয়ে আসা হলো। তারপর বেলুড় মঠে এলেন, এসে উনিশশো চুয়াত্তর সালে সতেরোই জানুয়ারি মহারাজ সেবা প্রতিষ্ঠানেতে তার এই স্থূল শরীর রাখলেন। আর যখন শরীর যায় তখন হাসি মুখ, মা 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 এসেছো, মা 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 করছে, যেন তাকে দেখলেই বোঝা যাচ্ছে যে তিনি যেন মায়ের কাছে বসে আছেন, মা এসেছেন আর মাকে নিয়ে মায়ের সাম মায়ের কোলের মধ্যে যেন বসে আছেন বা মাকে নিয়ে এরকম করে বসে আছেন, একদম কনসাসলি সচেতনভাবে থাকতে থাকতে মায়ের কোলে চলে গেলেন। এইসব আমাদের রামকৃষ্ণ মিশনের সাধুদের কথা শুনলে অনেক জিনিস যেন বর্তমান যুগের সঙ্গে মেলাতে গেলে মেলানো যায় না। এইরকম ছিলেন স্বামী শান্তানন্দজি মহারাজ, শান্ত, সব সময় সব সময় জপ করে গেছে। মায়ের সন্তান তো, মায়ের একটি জিনিসকে তিনি একেবারে দেখিয়ে দিয়ে গেছেন, কীরকম ভাব অজপা মা করতেন যেমন, সেরকমভাবেই শান্তানন্দজি। অদ্ভুত তার জীবন। আজ এই পর্যন্তই। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।